দেশের মাটি, সত্যেন্দ্রনাথ দত্ত। মধু চেয়েও আছে মধু সেই আমার দেশের মাটি। আমার দেশের পথে ধুলো খাঁটি, সোনার চাইতে খাঁটি। চন্দনে নেই গন্ধে ভরা, শীতল করা ক্লান্তি হরা। যেখানে তার অঙ্গে রাখি সেখানটিতেই শীতল পাটি। শুয়ে তার সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ে এসে। নিট মহলের জ্যোৎস্না নীতি বুলার পায়ের রূপার কাঠি। নাগের বাঘের পাহারাতে হচ্ছে বাদল দিনে রাতে। পাহাড় তারে আড়াল করে সাগর সে তার ধোয়ার পাটি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আদর্শ ছেলে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি lutfun nesa, দেখছেন আমার চ্যানেল Eslamik women lutfun nesa.
আমাকে আরো ভালো করে। সেই ছেলে তবে কথাই না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি মুখে বল খেতে মন।
প্রথমে যেটা আমি শোনালাম, আমার ছাত্রীরা পড়তে এসছে সবাই। তো দেখলেন একটা ছোট্ট বাচ্চা মেয়ে কত সুন্দর করে একটা কবিতা আবৃত্তি করলো। মানুষ যদি চায় কিন্তু সবাই কিন্তু এরকম নিজের পথে সাকসেস হতে পারবে, সফল হতে পারবে। যেহেতু বাচ্চাটি ছোট, তাই ওকে বলার সঙ্গে সঙ্গে ও কিন্তু আমাকে পড়ে শুনিয়ে দিল। আর ও কিন্তু নিজেকে লজ্জাবোধও করলো না, ও ভাবলো যে আমাকে বলেছে তো আমি এটা করে দিই। কিন্তু যা এখনকার দুনিয়াতে, এখনকার সমাজে মানুষ এতটাই পাল্টে গিয়েছে যে মানুষের ভিতরে তার মনুষ্যত্বটাই হারিয়ে গিয়েছে। তো যাক, কিছু এখানে আর কী বলার আছে। তো যদি ভালো লেগে থাকে ওর পড়াটা, ওর কবিতাটা, তো প্লিজ আমাকে জানাবেন কমেন্ট করে। আর এখন রান্না করা হচ্ছে, আমি রান্না করা হচ্ছে বলছি এই কারণে যে আজকে আমার শরীরটা খুবই অসুস্থ ছিল, একদমই দাঁড়াতে পারছিলাম না। তো কাপড় চোপড় ধুয়ে সকালের কাজগুলো করে নিয়েছি, তালা টালা ধুয়ে নিয়েছি। তো রান্না করতে যখন এসেছি আমি সব কাটাকুটির পর একদমই দাঁড়াতে পারছিলাম না, আমার এতটাই কষ্ট হচ্ছিল। তো আমি সব জোগাড় করে রেখেছিলাম। তো আমাদের বাবুর আব্বু আসলো, এসে উনি বললো ঠিক আছে আমি এটা করে দিচ্ছি, তুমি আমাকে একটু বলে দাও। তো উনি আমাকে হেল্প করেছে, মাশাআল্লাহ। উনি অনেক সময় আমাকে হেল্প করে, কিন্তু জানি না একবার করে কি হয়, জানেনই তো বাইরে মানুষের লোককে খোঁচা দেওয়ার কোনো মানুষের অভাব নেই এই পৃথিবীর বুকে। তো এই তো উনি সুন্দর করে কিন্তু মশলা, পেঁয়াজ লাল করে টমেটো দিয়ে মশলা দিয়ে কষে নিয়েছে। তো কলা চচ্চড়ি হবে, কাঁচা কলা চচ্চড়ি করা হবে আলু দিয়ে। আর বেগুন কেটে রেখেছি। তো ওনাকে বললাম যে লবণ আর হলুদ মাখিয়ে ওটা একটু ভেজে নাও। তো দুজনে মিলে যাও করে আজকে রান্নাটা কমপ্লিট করা হয়েছে। কী আর করার, যখন একা সংসার, মানুষ যখন দেখে যে ভালো খাওয়া হলে ভালো পড়া হলে সবার রাগ হয়, সবার একটা হিংসা হয়। কিন্তু যখন একা থাকা হয়, যখন কষ্ট হয়, যখন বিপদে পড়া হয়, তখন কিন্তু অন্য কেউ কোনোদিন এসে কাজ করে দেয় না, নিজেকেই কষ্ট করে করতে হয়। তাহলে আমরা যখন একা কাজ, কষ্টের সময় যখন আমরা নিজেরা একা কাজ করব, তখন যখন সুখের সময় আসবে তখন সবাই কেন বলে? এটাই তো ধারণার বাইরে। কেন নিজের সংসারকে নিজে দেখে না, কেন অন্যের সংসারের উপরে সবার চোখ থাকে? নিজে কি করছি, নিজে কি করব সেটার দিকে তো ধ্যান রাখলে তার সংসারটাও তো সুখের হতে পারবে। জানি না এইভাবে কেন করে মানুষ। তো এই তো উনি এখন সব মশলা কষিয়ে নিয়ে আর এখানে আলু আর কাঁচা কলা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছে। যেরকমই হোক খেতে ভালোই হয়েছে। তো এই কড়ার মধ্যে উনি তেল দিয়েছে, তো এখন বেগুনটা ভাজা হবে। তো আমি ভয়েস ওভার দিচ্ছি, মোটেও ভালো লাগছে না, অনেক কষ্টের মধ্যে ছিলাম। প্লিজ প্লিজ যদি দেখতে অসুবিধা হয় বা বুঝতে অসুবিধা হয় বা কোনো কিছু খারাপ লাগে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে যেতে পারে। আমার জন্য সবাই দোয়া করবেন। আর সবাই তা বাচ্চারা ঘরে থাকলে যেহেতু কাজ বেশি থাকতো তো উনি তো করতে পারতোই না, যেহেতু কেউ নেই, অল্প কাজ আছে, অল্প রান্না আছে, তো আমি ভাতটা করে নিয়েছি মোটামুটি। শুধু ভাত ফ্যানটা নামাতে বাকি আছে, তো উনি আস্তে আস্তে করে নিচ্ছে। জানি না আমার ব্লগগুলো কীরকম লাগে। আর ভিডিও তো দেখছে সবাই, কিন্তু লাইক করছে না, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর উনি কলাটা রান্নাটা হয়ে প্রায় কলাটা কষে নিয়ে জল দিয়ে দিয়েছে, সরি পানি দিয়ে দিয়েছে। আর এখানে বেগুনটা ভাজা হচ্ছে। একটা সংসার কিন্তু এমনি হয় না, একটা সংসারে কিন্তু অনেক কষ্ট করতে হয়। আমার দীর্ঘ 18 বছরের সংসার, আমি নিজে হাতে অনেক কষ্টে একটু একটু করে সংসারটাকে গড়ে তুলেছি। আমার সংসার একদম শূন্য থেকে আমি এতটা পর্যন্ত নিয়ে এসেছি, অনেক কষ্ট করে নিয়ে এসেছি।
আর আমার বাচ্চাদের যখন আমি লেখাপড়া শেখাচ্ছি, আমি চাইলে তো ওদের কাজে বসাতে পারতাম, কিন্তু আমার বাচ্চাদের আমি লেখাপড়া শেখাচ্ছি যাতে ওরা সমাজে মাথা তুলে দাঁড়াতে পারে, যারা ওরা মানুষের মতো মানুষ হতে পারে। প্লিজ সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, সবার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর ওরা, আমি বলতেও পারছি না, কারণ আমার সত্যিকারেরই অনেক কষ্ট হচ্ছে। জানি না আপনাদের আজকের ব্লগটা কীরকম লাগবে। তো উনি এখন বেগুনগুলো ভেজে নিয়েছে, আর বেগুনগুলো সুন্দর করেই ভেজেছে, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আর আজকের আমার এই ব্লগটা দেখে জানি না আরও কারোর কত কী মনে আসতে পারে, কেন সবাই হয়তো ভাববে হাজব্যান্ডকে দিয়ে কাজ করাচ্ছে, কিন্তু কষ্টটা তো কেউ দেখে না, ঘরের মধ্যে করার কষ্টটা কেউ দেখে না। মেয়েরা যদি সারা দিন রাতই মেহনত করে কিন্তু কেউ বুঝতে পারে না, আর পুরুষ মানুষদের যদি একটুখানিও কিছু করে কিন্তু সবাই সেটা দেখতে পায়। জানি না মেয়েদের কেন এত অমূল্য করা হয়েছে, মূল্যহীন করা হয়েছে। তো এই তো সব কাজ হয়ে গেছে। তো উনি বাবুকে ভাত দিয়েছে, নিজেও খেয়ে নিচ্ছে।